শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমরা দেখো, আমি সকালবেলা 5:30টার সময় উঠেই দেখছি অঝোরে বৃষ্টি পড়ছে। এই দেখো ফুল ফুল টুল তুললাম, এখন 6টা বাজেনি, 6টা বাজে 10টা সবে। দেখো কি জোরে আরও মানে আর জোরে বৃষ্টিটা নামলো। এই দেখো চারিদিকে কয়েকটা সামনে থেকে ফুল তুললাম ছাতা মাথায় দিয়ে, তাও পিছনটা পুরো ভিজে গেল আমার, পেছনে নাইটি বাইটি ভিজে গেল, কিছু করার নেই। দুটো জল, চারটে জবা ফুল পেলাম। এখন ঠাকুরঘর মুছতে মুছতে এখন দেখো ছাতা মাথায় দিয়ে যাবো কিন্তু পুরো ভিজে যাবো। আর এই ঠাকুরঘরটা না সকাল সকাল না মুছলে খুব অসুবিধা হয়। চলো দেখি কি করা যায়। সকালবেলা বৃষ্টি কারোর ভালো লাগে?
সকাল থেকেই তো বৃষ্টি দেখো কমছে না, হয়েই যাচ্ছে। দেখো চারিদিক কীরকম অন্ধকার, লাইট জ্বালিয়েছি তাও কত অন্ধকার। ওই সব জানলা বন্ধ করে রেখেছি, এদিকে দরজাটা বারান্দা আর এদিকে একটা জানলা খুলে রেখেছি। প্রচণ্ড ছাটও আসতো ওদিককার জানলাতে। যাই হোক, এবার দেখো খাট ফাটগুলো মুছে নিচ্ছি। এগুলো একটু অনেক মানে এক সপ্তাহ বাদে বাদেই মুছতে হয় এগুলো, নাহলে ভীষণ একটু ধুলো ধুলো আলতো আলতো পড়ে যায়। মানে এক সপ্তাহ মানে কি বলবো আর, 2-3 দিন অন্তর অন্তর মুছলেই যেন ভালো। কোথা থেকে যে আসে এত ধুলো ভগবান জানে। এই যে চারিদিকে ঘুরে ঘুরে খাটটা মুছে নিচ্ছি, আবার একটু পেলমেটগুলো ওই যে পর্দার ওগুলোও মুছে নিচ্ছি একটু। এবার খাট টাট মোছা হয়ে গেল, চলে আসলাম ড্রেসিং টেবিল পরিষ্কার করতে। কী বলো তো, তোমাদের দাদাভাই বেরিয়ে যায় তারপরেই না এই কাজগুলো ধরি, নাহলে না আর অন্যদিকে চলে গেলে কিচেনে চলে গেলে আর এই কাজগুলো হয় না। এই জন্যই সকাল সকাল এই কাজগুলো সেরে নিচ্ছি। ড্রেসিং টেবিলের ট্রেটার ওপরে ওই সামনে দাঁড়িয়ে মাথাটা তো আশ্রম হয়, তো একটু চুল টুল ছোটো ছোটো পড়ে, তারপরে ধরো পাউডার ফাউডার যখন দেওয়া হয় সব কিছু, আর একটু আলতো ধুলো তো আছেই, সেটা আর বলতে মানে কসমেটিক্সের ওপরেও এত ধুলো পড়ে যায় কি বডি লোশনে ধরো এটা পারফিউমের বোতলটা বডি মানে এই কন্টেনারগুলোর মধ্যে এত ধুলো পড়ে যায় তোমাদেরকে কি বলবো। তাও তো আমার ধরো নেল পালিশ লিপস্টিক সব ফ্রিজে রাখা হয়। এই যে সব, আর ফ্লাওয়ার ভাস তো আছেই, সেটা তার বলার অপেক্ষা রাখে না। দেখো সব একটা একটা করে ভালো করে মুছে মুছে রাখছে। আর ফ্লাওয়ার ভাস পরিষ্কার করতে গেলে একটু একটু কিছু না কিছু খুলে যাবে, যখন পুজোর আগে সব শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা হয়, ওরে বাবারে তখন যা খাটনি। টুকটাক টুকটাক এদিক ওদিক করে দেখো সব পরিষ্কার করছি, চিরুনি টিরুনি মানে সবই পরিষ্কার আছে, একটু ই করে করে রাখছি। আর দেখবে একটা যে জায়গা থেকে তুমি ব্যবহার করতে করতে 4-5 দিন ব্যবহার করতে করতে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মানে ইসে বিয়ের ফটো দুজনের। তারপর পরিষ্কার টরিষ্কার তো হয়ে গেল, ঘর ফরও ঝাড় দেওয়া হয়ে গেছে সব। এই ফাঁকে না টিফিনও হয়ে গেছে জানো তো, কালকে রুটি করে নিয়েছি না, রুটি আর আম দিয়ে টিফিন করে নিয়েছি। তারপরে দেখো ওটা দেখায়নি, এই যে রান্না বসিয়ে দিলাম, পোস্ত দেখিয়ে নিচ্ছি, যে আলু ভেজে নিয়েছি, ভেজে পোস্ত দিয়ে করছি, আলু পোস্ত করবো আজকে।
আজকে আর সকালবেলা তোমাদের দাদাভাইকে না বাজারে যেতে দিলাম, অত বৃষ্টির মধ্যে। কালকে তো রথের জন্য বলেছি যেতে হবে না, ভালো মাছ ফাছ কিছু পাবে না, বাস এবার অসুবিধা হয়ে গেছে, খেয়াল ছিল না, তাহলে আগেই আরও বেশি করে মাছটা আনতে হতো না, তা একদমই খেয়াল ছিল না। যাই হোক, তো হয়ে গেছে। ডিম করেছিলাম, বেশ ভালোই হয়েছিল ডিমের ঝোলটা। এবার দেখো পোস্ত হয়ে গেল, যেটা একটু দরকার কাঁচা সর্ষের তেল, এটা দিলে একটা আলাদা মানে টেস্ট আসে পোস্ত। আর বেশ থকথকে পোস্তটা হয়েছে, পোস্তটা কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। বেশ কাঁচা লঙ্কের মধ্যে একটু বেটেই দিয়েছি। এই পোস্ত যখন মিক্সিতে করেছি তখনই, গ্রাইন্ডার করেছি তখনই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কারণ আমি আবার আর যখন ধরো অল্প পোস্ত থাকে শিলে বেটে তখন কাঁচা লঙ্কা চিড়ে দিই, কারণ আমি কাঁচা লঙ্কা বাটতে পারি না, প্রচণ্ড হাত জ্বালা করে আমার। হয়ে গেল পোস্ত। এরপরে দেখো আমি কি করব, অল্প একটু চিকেন রেখে দিয়েছিলাম জানো তো, সেদিনকে তো চিকেন করেছিলাম আলু পেঁপে দিয়ে, তাই অল্প একটু পেঁপেও ছিল ফ্রিজে। আজকে একটু চিকেন আর একটু ডিম মিশিয়ে রান্না করেছি। কি বলবো বন্ধুরা, যে এতটুকু চিকেনের মধ্যে মানে পকোড়া ভাজবো বলে রেখে দিয়েছিলাম, হঠাৎ তোমাদের দাদাভাইয়ের বুকে ব্যথার জন্য আর পকোড়ার দিকে এগোলাম না, না তাহলে এটাই রান্নাই করে দিই। এত ভালো হয়েছিল আলু পেঁপে দিয়ে, খুবই ভালো লেগেছিলো খেতে। এবার দেখো ভেবেছিলাম ডাল পোস্ত আর ডিমের অমলেট করে নেবো, হয়ে যাবে আর শনিবারে, না থাক ওটাই করে দিই তাহলে। দেখো ওই যে টমেটো ধনেপাতা দিয়ে ডাল, রাঁধুনি সোমবার দিয়ে দিলাম, হয়ে গেল। মুগ মুসুরি মিশিয়ে করলাম ডালটা।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা। আর আজকে তো আর বৃষ্টি একদমই থামেনি আজকে। বাসনগুলো সব ওই জলটা একটু ঝরেছে একটু, সকালে যেগুলো মাজা হচ্ছে ওগুলো কয়েকটা তুলে রেখেছি, ওই যেগুলো একটু জল ঝরছে তুলে তুলে রাখছি। মেয়ে এখন একটু এক্সারসাইজ করছে, তারপর স্নান করতে যাবে, আমি ঢুকবো। কাঁচা অল্প কাঁচা আছে ওগুলো কেচে টেচে। চলো দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে 4টে জবা পেয়েছি, সে বৃষ্টিতে ভিজে ভিজে ওখানে দেওয়া আছে আদ্যা মাকে। এই যে দেখো নীলকণ্ঠ, এই অপরাজিতা ফুল, আর নীলকণ্ঠ বলে অপরাজিতা বলে, আজকে অনেকগুলোই ফুটেছে। আর এই গাছ ভর্তি টগর, কিন্তু আমি বৃষ্টির জন্য তো ভিজেছি, তারপর সামনে দিয়ে কটা পেয়েছি। হয়ে গেছে পুজো ভালোভাবেই।
এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে জানো তো, জামা কাপড়গুলো যেন সব ছাদেই দেওয়া আছে, আর তুলে আনলাম না, থাক যতটুকু হাওয়ায় পায়। খেতে বসে গেলাম। এই যে পোস্ত, লেবু আর ডাল, আর এই যে চিকেন আর ডিম মিশিয়ে রান্না করেছি আজকে, আর পাঁপড়। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। মেয়েও বসেছে পাশে, দুজনে মিলে খেতে বসে যাচ্ছি।
বন্ধুরা চলে আসলাম, একটু ছাদে হাঁটছিলাম আজকে, জানো তো আমার ডান পাটাও প্রচণ্ড টান হচ্ছে, এত ব্যথা করছে না, একটু ছাদে হাঁটতে হবে। আসলে কি ভীষণ স্লিপার হয়ে যায় তো, ছাদে বৃষ্টি হচ্ছে সারাক্ষণই, বুঝতেই পারছো। ওই সাইড সাইড দিয়ে দিয়ে একটু একটু হাঁটছি।
না হাঁটাটা না মাঝখানে হাঁটতে বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে একদম। আর এই হাঁটাতে এমনিতেই ভালো, আর এমনিতে আমার খুব একটা বেরোনো এখন হয়ই না, একদমই বেরোনো হয় না। ওই জন্য মানে না একটু হাঁটি, হেঁটে টেটে তারপরে সন্ধে টন্ধে দিলাম, আবার উপরে ঠাকুর ঘরে দিলাম, নিচে এসে আবার দিলাম সব সন্ধে দিয়ে এই এবার চা, লিকার চা আর দুটো বিস্কুট নিয়ে বসলাম এবার। আর আমার জিভেটা না একদম ভালো হচ্ছে না, তো ওষুধ মানে করছি সব সব, এটা বললাম না, এটা মানে এক সপ্তাহের মতো হবে, এক সপ্তাহ হয়নি, আর 6 দিনের মতো হয়েছে মনে হয়। এত যন্ত্রণা হচ্ছে, মানে কথা বলতে গেলে এত কষ্ট হয়, আর খেতে খেতে দারুণ কষ্ট হয়। দুপুরবেলা যে ভাতটা মানে সাজিয়ে গুজিয়ে নিই, মেয়েকে বলি তোর থেকে ভাত আগে থেকে কমিয়ে রাখি, এখান থেকে নিবি, মানে কী অবস্থা। রান্না করছি করছি খেতে, আর আজ পোস্তটা এত ভালো হয়েছে, মেয়ে বলছে মামি পোস্তটা দারুণ হয়েছে। সত্যি সব কিছু দেবে রান্নায়, সব কিছু সমান সমান হলে খুব ভালো হয়, মানে ঝাল টাল সব কিছু সমান হচ্ছে। আমরা অতিরিক্ত যে মানে গলা জ্বালা করবে ওরকম ঝাল খাই না, লিমিট অনুযায়ী ঝাল খাই। সব কিছুতে বেশ সমান ছিল, খুব ভালো হয়েছিল পোস্তটা খেতে। কিন্তু আমি আর যেভাবে খাচ্ছি না, ওই জন্য আমাকে দেখো কদিন পর পর খালি ডাল করতে হচ্ছে, ডাল দিয়েই ভাতটা মেখে এই সাইড দিয়ে এরম করে করে দিয়ে দিয়ে খাচ্ছি। ওইভাবে কি আর ভালো লাগে গো? যাক ওরা খেয়ে ভালো বলেই হবে, রাত্রিবেলা তোমাদের দাদাভাই খাবে। ওরা পোস্ত খেতে ভালোই বাসে, তোমাদের একদিন বলছিলাম। আমার মেয়েও সেই জন্য ওই জন্য পোস্ত খাওয়া শিখে গেছে। মানে মানে বলে না বংশের একটা তো কিছু পাবে, মানে পেতে তো হবেই সবই, মোটামুটি অনেক কিছুই পেয়েছি, ঠাকুমার অনেক জিনিসই পেয়েছি, তাই আমি বলি তো। আর আজকে ওই ডিম দিয়ে অল্প একটু চিকেন ছিল জানো তো, আমি এতটুকু মতো চিকেন রেখে দিয়েছিলাম এই সন্ধ্যেবেলা আর কিছু ভাজা টাজা। আবার কালকে একজনে যা এসে বললো বুকে পেন হচ্ছে, ইসিজি ই করে গ্যাসের থেকে হয়েছে জানো তো, এটা কিচ্ছু না। রাত্রিবেলা অত রাত্রি অবধি মোবাইল নেই করবো আমি বলেছি, খুব বুকে কালকে রাত হয়ে গেছিলো মা। তারপরে প্যান ফটে যেটা খাওয়াতে, তারপরে সকালবেলা উঠে আজকে বলছি কি জানো তো আর বুকে ব্যথাটা রাজি না না খুব ভালো। বেশি সব থেকে বড়ো কথা কি, তুমি অত রাতে ঘুমোচ্ছ, তোমাকে তো সকালবেলা উঠতে হচ্ছে, তোমাকে তো 8টা 10-এর মধ্যে বেরিয়ে যেতে হচ্ছে। তা এবার উঠে একটু হালকা ব্যায়াম ট্যায়াম করে ওর অভ্যেস, আর একটু ওয়াশরুমে বেশি সময় লাগে, তার 6টা 6:30-য় ডাকলে পরে রেগে যায়। আমি তাও 6টা 20 20-তে ডাকি, কিন্তু 6টা 20-তে ডাকবো কি, যে 11:30টার মধ্যে অন্তত 12টার মধ্যে ঘুমিয়ে পড়বে তাকে তো ডাকা যায়। সে যদি রাত্রি 1টার সময় ঘুমোয় তাকে ডাকতেও তোমার খারাপ লাগে, কারণ সে তো দুপুরবেলাটা মানে রেস্ট পাচ্ছে না, তাই না? আমরা তো তবু ধরো বাড়িতে দুপুরবেলা না ঘুমোই, যার জন্য না ঘুমোই, তবু তো একটু রেস্ট পেয়েছি। এই তো শনিবার দিন আজ তাড়াতাড়ি আসলো, এসে দেখলাম আজকে জবা গাছ আনার কথা ছিল। আমি টবের মাটিটাতে এই শরীর খারাপ অবস্থা, না এত শরীর খারাপ তাও ঠিকঠাক করে রাখলাম। বলছে গাছ যে জবা গাছ নিয়ে বসে হাওড়ায় সে বসেই নি। আজ যা খারাপ নি, সে হয়তো রথের মেলায় কোথাও চলে গেছে, ওই জন্য এখনো বসেনি। যাই হোক, চলো বন্ধুরা, এবার আবার টিফিন টিফিন দিতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্ত, অনেক গল্প অনেক কথা বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে দয়া করে কেউ আনসাবস্ক্রাইব করবে না, আর আমাকে বলতে হবে না, আমি ঠিক তার চ্যানেলে 24 ঘন্টা বাদে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। টাটা।